খাবা?
খাও তুমি।
খাও।
বলার পরে।
খাও। খাবার কখনো ছাড়বে না সে, খাবার খাবেই।
বেদব।
সে আসলে খায় না, খুব কম খায়, তাকে জোর জুলুম করে খাওয়াইতে হয়, খাইতে চায় না। তার খাওয়ার এনার্জি খুব কম, ও ভাত খাবে না, সে ফুচকা প্রচুর পরিমাণ খায়। মানে একদিন ফুচকা না খেলে মনে হয় যে দুনিয়ার কি জানি খায় নাই। রাত 12টা নাই, 2টা নেই, 1টা নেই, ফুচকা খাইতে গেলে খুব খুশি।
দেখেছেন রাক্ষস কাকে বলে, পেটুক কাকে বলে?
আমার মুখে যা দেবা তাই চলে যাবে, না নেই।
একসাথে সবই খাচ্ছে।
ভালো লাগতেছে।
রাক্ষস।
তোমার কাজ করতে ভালো লাগে না?
কাকে?
তোমাকে।
তার মানে আমি কাজ করি না?
করো।
এ কয়েকদিন সংসারটা কে সামলালা? হুম।
ও ঠিক আছে।
হুম।
আপনি সামলাইছেন।
কাজগুলো কি করলো?
আপনি আপনি
তাহলে ফির বললা কেন কাজ করতে ভালো লাগে না?
না, বললাম যদি আপনার
যদি নাই ভালো লাগতো তাহলে কি কাজগুলো করতাম আমি?
না, বললাম তো ভুল হয়েছে আমার, আমাকে ক্ষমা করে দেন,
হুম। হুম।
ক্ষমা নেন।
যা বলবা ভাবি চিন্তে বলবা, কথাটা যেন লিমিটের মধ্যে থাকে, লিমিট ক্রস যাতে না হয়, বুঝেছেন?
ঠিক আছে। তারপরে এবার কানের বাসি মাসি করে উল্টে দেবো একবারে, এমনি লিমিট করে যে লোক আছে।
<laughs> কেন? কি শখ,
কানে হাত দিয়ে দেখো তো কান ঠিক আছে কি নাই, কানে হাত দিয়ে দেখো।
মাথা ফাটাবো।
বুঝছেন গাইস, যে সারাদিন এরকম ঝগড়াঝাটি করবে সারাদিন, কে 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 হাগেই। মানুষ হিসাবে আবার খারাপ না, ভালো, যথেষ্ট ভালো। বুঝতেই পারতেছ, ক্যামেরার সামনেই যখন তখন মনে করেন হামলা দেওয়ার জন্য আসা, মনে করেন ক্যামেরার বাইরে চলে কি পরিস্থিতি করে এখন বুঝেন।
আচ্ছা, এখন আমরা বাড়ির ছাদে, হ্যাঁ, বাড়ির ছাদে বসে আছি বিকালবেলা, ভালো লাগতেছে। তো যাই হোক, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। নাকি তাই না?
শেষ তো।